আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, অনার্স ভর্তি পরীক্ষা শেষ, ভাইয়া চান্স পাবো তো 2025-এ? তো অনেকে আমাকে কিন্তু এইটা প্রশ্ন করেছে যে আমি চান্স পাবো কিনা, আমি এত মার্কের উত্তর করেছি, অর্থাৎ আমার 40টা নৈর্ব্যক্তিক হয়েছে, অনেকেরই 60টা নৈর্ব্যক্তিক হয়েছে, অনেকের 73টা নৈর্ব্যক্তিক হয়েছে, এইরকম শিক্ষার্থী কিন্তু হয়েছে। তবে 35-এর নিচে যে শিক্ষার্থীগুলো আছে কিছু সংখ্যক কিন্তু আছে, তারা যে নেই এমনটা নয়। তো সবার ক্ষেত্রে আজকে কথা বলবো যে চান্স পাবে কিনা। তো আমি বলবো হ্যাঁ, চান্স পাবে, তবে রেজাল্ট ভালো হতে হবে। এখন এসএসসি আর এইচএসসি এর উপর ডিপেন্ড করবে, কিন্তু এটা কিন্তু সাবজেক্ট ডিপেন্ড করবে যে তুমি কোন সাবজেক্ট পাবা। এখন অনেকেই দেখা গেছে যে 100 মার্কের মধ্যে 80 মার্ক পাবে। এই 80 মার্ক আর এসএসসি আর এইচএসসি যদি ভালো রেজাল্ট না থাকে তাহলে হয়তোবা ওই কলেজে চান্স পাবে, কিন্তু ভালো কোনো ফল আশা করবে না, অর্থাৎ ভালো কোনো সাবজেক্ট এখানে আশা করা যাবে না। এখন দেখা গেছে যে বিভাগীয় কলেজ আছে, জেলা ভিত্তিক কলেজ আছে, উপজেলা পর্যায়ের কলেজ আছে। এখন 40 প্লাস আর 35 প্লাস যারা পেয়েছে তারা কিন্তু উপজেলা পর্যায়ে যে কলেজগুলো আছে তারা কিন্তু সেখানে চান্স পাবে। আবার 50 প্লাস মার্ক যারা পাবে তাদের ক্ষেত্রে কিন্তু জেলা ভিত্তিক কলেজে চান্স পাওয়ার সম্ভাবনাটা রয়েছে। আর বিভাগীয় যে কলেজগুলো আছে, যেগুলো হাই লেভেলের কলেজ, সেগুলা কিন্তু 60 প্লাস, 70 প্লাস, 80 প্লাস পেতে হবে। এখন 70 প্লাস, 80 প্লাস, 60 প্লাস এগুলা পাইলাম, তাতে কোনো লাভ হবে না যদি এসএসসি আর এইচএসসি খারাপ রেজাল্ট থাকে। এখন তুমি আবেদন করেছো কারমাইকেল কলেজে, রংপুর কলেজে, তাহলে দেখা যাবে যে ভালো একটা রেজাল্ট থাকতে হবে। অনেকে আবেদন করবে ঢাকা সিটি কলেজে। এই যে ভালো যে কলেজগুলো আছে, এই ভালো কলেজে চান্স পেতে গেলে অবশ্যই 80 প্লাস পেতে হবে। যদি 80 প্লাস মার্ক পাও, সেই সাথে এসএসসি আর এইচএসসি যদি গোল্ডেন এ প্লাস থাকে বা এ প্লাস থাকে, সেক্ষেত্রে চান্স পাওয়ার একটা সম্ভাবনা আছে। তবে সবার ক্ষেত্রে যে চান্স হবে এমনটা নয়। বোর্ড কর্তৃপক্ষ বলেছে বা জাতীয় বিশ্ববিদ্যালয় বলেছে এবারকে তাদেরকে সঠিকভাবে পূর্ণাঙ্গভাবে আমরা মূল্যায়ন করার চেষ্টা করব, তারা যেন সঠিকভাবে পাশ করতে পারে, সঠিকভাবে যেন আমরা রেজাল্টটা দিতে পারি, দাঁড় করাইতে পারি। তোমাদের কিন্তু এই ঘূর্ণিঝড় বা বন্যার মধ্যেও কিন্তু পরীক্ষাটা তারা সম্পূর্ণ করেছে। সম্পূর্ণ এই জন্য করেছে যে রেজাল্টটা যেন সুন্দরভাবে তাড়াতাড়ি প্রস্তুত করতে পারি, কারণ যত মানে পরীক্ষাটা দেরি হয়ে যাবে, ঈদের পরে যদি পরীক্ষাটা যাইতো তাহলে রেজাল্ট প্রস্তুত করতে দেখা যাইতো আরো অনেক দেরি হইতো। এখন এই রেজাল্টটা প্রস্তুত সাধারণত এক মাসের মধ্যেই তারা করবে। এক মাসের মধ্যে যদি তারা রেজাল্টটা না দিতে পারে তাহলে কিন্তু একটা ঝামেলায় পড়বে। দেখা যাবে যে 25 থেকে 30 দিনের মধ্যে এবারে রেজাল্টটা প্রকাশ করবে।
যেহেতু বিভাগীয় পর্যায়ে এবার খাতাগুলো দেখা হবে আর তোমাদের রেজাল্ট গুলো ন্যাশনাল ইউনিভার্সিটিতে সাবমিট করা হবে, তাতে দেখা যায় যে 25 থেকে 30 দিন লাগবে লাগবে। তো দেখা যাক আসলে রেজাল্ট কবে দেয়। আর তোমরা যেভাবে পরীক্ষা দিয়েছো, অনেক শিক্ষার্থী ভালো পরীক্ষা দিয়েছো, তাদের উদ্দেশ্যে বলবো তারা চান্স পাবে। তবে তোমার সঠিক কলেজে চান্স নাও পেতে পারো, আবার সঠিক সাবজেক্টে চান্স নাও পেতে পারো। দেখা যাক আসলে তারা কি করে। আর প্রথম পর্যায়ে চান্স না পেলে কোনো ঝামেলা নাই, কারণ দ্বিতীয় পর্যায়ে তোমাদের চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে। প্রথম পর্যায়ে যে সকল শিক্ষার্থী নিয়ে নেবে এমনটা নয়, 3 ভাগের 2 ভাগ শিক্ষার্থী প্রথম পর্যায়ে নিয়ে নেবে। দ্বিতীয় পর্যায়ে আবার দেখা যাবে যে 1 ভাগ শিক্ষার্থী থাকবে, ওখান থেকে কিছু শিক্ষার্থী নেবে, কিছু বলতে একদম কিছু নয়, দেখা যায় 20-25 জন শিক্ষার্থী ওইটা ছাঁটাই করে রাখবে, যে আসনটা খালি রাখবে, আর 100-150 দ্বিতীয় যে মেরিট আছে সেকেন্ড মেরিটে নিয়ে নেবে। তারপরে ফার্স্ট রিলিজ আছে, সেকেন্ড রিলিজ আছে, ওগুলা ওই যে 50 জন শিক্ষার্থীর যদি সিট খালি রাখে ওগুলার মধ্যে ফিল আপ করে ফেলবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে অনার্স ভর্তি রেজাল্ট সকল কার্যক্রম আমি দেখাই দিব কিভাবে রেজাল্ট বের করবা। তো ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।